প্রতিটি ব্যাটসম্যানের কাছে শূন্য রান আউট হওয়া একটি লজ্জার বিষয়। ক্রিকেটের ভাষায় একে ডাক বলা হয়। দলে প্রত্যেকে একজন ব্যাটসম্যানের কাছ থেকে বড় রান আশা করে থাকেন, কিন্তু সে ব্যাটসম্যান যদি শূন্য রান আউট হন তবে হতাশ হতে হয়, এমনকি ম্যাচ হারার সম্ভাবনা থাকে। তাহলে চলুন জেনে নেওয়া যাক বিশ্বের যে পাঁচ ব্যাটসম্যান সবচেয়ে বেশিবার শূন্য রানে আউট হয়েছেন ওডিআই ক্রিকেটে। রমেশ কালুবিতরণা। ওডিআই ম্যাচে সর্বাধিক শূন্য রান আউট হওয়ার তালিকায় শ্রীলঙ্কার প্রাক্তন উইকেট কিপার ব্যাটসম্যান রমেশ কালুবিতরণা রয়েছেন পঞ্চম স্থানে। তিনি তার 14 বছর ক্রিকেট কেরিয়ারের 189 ম্যাচ খেলেন, যার মধ্যে 24 বার শূন্য রান আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যান। ক্রিস গেইল। বিশ্বের অন্যতম সেরা বিধ্বংসী ক্রিকেটার ক্রিস গেইল এই তালিকায় চতুর্থ স্থানে রয়েছেন। এই বিধ্বংসী ব্যাটসম্যান তার দীর্ঘ 20 বছর ক্রিকেট কেরিয়ারে ওয়েস্ট ইন্ডিজের হয়ে 301টি ম্যাচ খেলেছেন, যার মধ্যে তিনি 25 বার খালি হাতে ফিরেন। মাহেলা জয়বর্ধনে। এই তালিকায় তৃতীয় স্থানে রয়েছেন শ্রীলঙ্কার কিংবদন্তি ডানহাতি ব্যাটার মাহেলা জয়বর্ধনে। শ্রীলঙ্কার এই অধিনায়ক 17 বছর ক্রিকেট কেরিয়ারে 748টি ওডিআই ম্যাচ খেলেছেন, যার মধ্যে তিনি 28 বার শূন্য রান আউট হন। শহীদ আফ্রিদি। পাকিস্তানের সেরা অলরাউন্ডার শাহিদ আফ্রিদি এই তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছেন। তিনি তার দীর্ঘ 19 বছর ক্রিকেট কেরিয়ারে 398টি ওডিআই ম্যাচ খেলেছেন, যার মধ্যে তিনি 30 বার শূন্য রান আউট হন। সনৎ জয়সূরিয়া। শ্রীলঙ্কা দলের কিংবদন্তি ব্যাটসম্যান সনৎ জয়সূরিয়া এই তালিকায় সবার শীর্ষে রয়েছেন। তিনি তার দীর্ঘ 22 বছর ক্রিকেট কেরিয়ারে 745টি ওডিআই ম্যাচ খেলেছেন, যার মধ্যে 34 বার শূন্য রান আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যান।